অভয়নগরের নোয়াপাড়া ভৈরব নদীর তীর ঘেঁষে নির্মিত নোয়াপাড়া মাছবাজার থেকে ফেরিঘাট পর্যন্ত ওয়াকওয়েটি। পায়ে হাঁটা এ পথ শুধু ময়লা আবর্জনা নয়, প্রতিনিয়ত সেখানে চলে মূত্রত্যাগ। এমন স্থান কার না ভালো লাগে? সারাদিন কর্মব্যস্ততা অথবা একঘেয়েমি কাটাতে দুদণ্ড স্বস্তির নিঃশ্বাস ফেলতে এমন জায়গা যেখানে নদীর তীর ঘেঁষে দুপাশে সারি সারি বিভিন্ন ফুল ফলের দৃষ্টিনন্দন গাছ, বসার স্থান রয়েছে, ফুচকা, চটপটি, বাদাম, এমনকি চায়ের দোকানও। অবস্থান করা ভ্রমণ পিয়াসীদের জন্য নৈসর্গিক শোভায় বিস্তৃত মনের মানুষের সঙ্গে দুটি কথা বলা, গল্প করার মনোরম স্থান। প্রতিদিন এলাকার বিনোদন প্রেমী মানুষ নদীর পাড়ে খোলা বাতাসের আশায় ক্ষণিকের জন্য হলেও একটু এখানে ঘুরতে আসে। এ পথ দিয়ে চলাচল করে স্কুল পড়ুয়া শিশু, কিশোর, বালক বালিকা অথবা মা বোনেরা। অথচ চোখের সামনেই প্রকাশ্যে মূত্রত্যাগের দৃশ্য দেখে নিয়মিত লজ্জায় মাথা নত হয়ে যায় মা বোনেদের। ইবাদত হোসেন, দৈনিক দেশচিত্র, অভয়নগর, যশোর।